Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা নাস্তা খাওয়ার পর তারপর আমি আর আমার হাজব্যান্ড একটু লেটন বিএনকিউর দিকে যাচ্ছি, কারণ বাসার জন্য একটু রং কিনতে হবে, ওয়ালে সিলিংয়ে একটু রং করতে হবে সেজন্য। তো আমরা ভাবলাম যে একটু সকাল সকাল যাই, কারণ এসে বাচ্চাদের বলেছি যে আজকে তোমাদেরকে নিয়ে আইকিয়াতে খেতে যাব। আইকিয়াতে ওদের জন্য বাংবেড দেখতে যাব। মানে আমার বাসায় এখন এমন একটা প্রবলেম শুরু হয়েছে, সেটা হচ্ছে আয়াস এখন একা এক রুম চাচ্ছে, আদ্রিতা এক এক রুমে থাকে, এখন আরেকটা রুম থাকে, সেখানটায় আদিয়ান, আমার হাজব্যান্ড আর আমি। তো আয়াস আদিয়ানকে একসাথে যদি বলি তোমরা ঘুমাও, তাতে ওরা রাজি হয় না, এমন একটা অবস্থা। সেই জন্য বললাম যে তাহলে কি তোমরা বাং বেডে শুতে চাও? বলে হ্যাঁ। সেই জন্য আমরা বাং বেড দেখার জন্য চলে আসছি। তো বাং বেড তো আর এই সাইডগুলোতে পাওয়া যাবে না, আমরা এখানে বিএনকিউর কাজটা সেরে বিএনকিউ থেকে আমার কিছু হুক কিনতে হবে, যেটা কিনা আমার আলমিরাটা একটু খুলে গিয়েছে, সেটা আমি নিজে ঠিক করব, সেই জন্য কিছু তারকাটা হুক এগুলো কিনে নিয়ে যাব। তো নেক্সটে চলে আসছি। আমার হাজব্যান্ড আজকে নাস্তা খাওয়ার পর আর কফি খায়নি, বললো যে আমরা বাইরে গিয়ে কফি খাবো। তো এখানে একটু ঘোরাঘুরি করার পর তারপর কফিটা খেয়ে আমরা বিএনকিউতে একটু ঘুরে বাসায় চলে যাব, কারণ বাচ্চাদের নিয়ে বের হতে হবে। আর আজকে আমার বাসায় অনেক কাজ, মানে রুম এখন ক্লিন করছি যে কোন জায়গাটায় বাংবেড বসাবো, বাচ্চাদের পড়ার টেবিলটা চেঞ্জ করতে হচ্ছে, কারণ আয়াজের পড়াশোনার সামনে খুব চাপ চলে আসবে। আয়াজ এবারে আর নাইনে মাসাল্লাহ চলে যাচ্ছে। তো বাচ্চারা পড়াশোনার প্রতি তো ইন্টারেস্ট এখন নেই, যেহেতু আমার হাজব্যান্ড ওদের আবারও গেমসের প্রতি আসক্ত করেছে। আমি যতই চাই ওরা খুব ভালো স্টুডেন্ট হবে, ওদের মেধা আছে, আমার তিনটা বাচ্চা মাসাল্লাহ খুব মেধাবী, কিন্তু ওর বাবার জন্য আমি আসলে আগাতে পারি না। ওর সাথে আমার এই বাচ্চা কাচ্চা নিয়ে বেশি ফাইটিংটা হয়।
ওদেরকে গেমস দিও না, ওদেরকে আমি পড়ায় একটু মনোযোগী করি। একটা সময় ওদেরকে নিয়ে আমি কিন্তু খুব দৌড়াদৌড়ি করতাম, এই অ্যাক্টিভিটি এই অ্যাক্টিভিটি। এখন আর ভালো লাগে না, কারণ ওই যে আমার মন মতো হচ্ছে না যে কিছু, সেজন্য আমি চাই ওরা পড়াশোনায় আসক্ত থাকুক, গেমসে আসক্ত না থেকে। আমার হাজব্যান্ড বলে না, ওরা যেভাবে বড় হতে চায় সেভাবেই বড় হোক। হ্যাঁ হ্যাঁ, হেসে হেসে খেলতে খেলতে নাকি ওরা বড় হবে, কিন্তু এভাবে তো একটা টার্গেটে যেতে পারবে না, সেজন্য আমি আর এখন কিছু বলি না। তো আমরা কস্তাতে চলে আসছি। এখানে এসে কফি নিলাম, লাটে, আর একটা কেক নিলাম। মানে নাস্তা খেয়ে আসার পরও কফির সাথে মনে হয় একটু মিষ্টি কিছু হলে ভালো হতো। তো এই কেকটা দুজনে মিলে এখন খাচ্ছি, একটু লেমন টাইপের কেকটা ভালো লাগছিল। তারপর বিএনকিতে চলে আসছিলাম। বিএনকিতে এসে কিছু কাজ দেখলাম। বিএনকিতে এই সপ্তাহে কয়েকবার গিয়েছি, দু তিনবার। কারণ দেখা যায় এই রংটা নিয়েছি, রং কিন্তু আমি এর আগে আরেকবার নিয়েছি, তো আজকে কালারটা আসলে বদলাতে গিয়েছিলাম। আর এই স্ক্রুগুলো কিনলাম, তারকাটা কিনলাম। তো এখন অল্প কিছুক্ষণ দেখব, দেখতে এসছি যে গাছ কি আরও নতুন কিছু এসছে কিনা। আপনাদের দেখিয়েছিলাম আমি কতগুলো গাছ কিনেছি, সেগুলো কিন্তু ওয়েদারের জন্য এখন নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু এখনও সামার আসছে না, মানে সামার যখন আসবে তখন শুনবেন এত গরম যে মানুষ টিকতে পারছে না, এরকম একটা অবস্থা হবে। কিন্তু এখন এত ঠান্ডা ঠান্ডা থাকে, মানে সবাই সামারের জন্য খুব অপেক্ষা করছে, কিন্তু সামার আসছে না। ওদিকে বাংলাদেশের অবস্থা তো দেখছি শুনছি যে খুব গরম। আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ সবার দোয়ায় এখন ভালো আছি। আসলে একটু অসুস্থ হলে বোঝা যায় যে মানুষের ভালোবাসাটা কি, মানে কিভাবে যে আত্মীয় স্বজনের ফোন, বান্ধবীদের ফোন, আমার বান্ধবীরা পাগল হয়ে যায় আমি অসুস্থ হলে। ওরা ফোনের উপর ফোন দিতে থাকে, তুই কি ঠিক আছিস কি না, ভাই বোনগুলো পাগল হয়ে যায়, মানে অস্থির হয়ে যায় সবাই যে আপু আপনি ঠিক আছেন কিনা। আল্লাহ তাআলার অশেষ রহমতে সবার দোয়ায় একটু ঠিক আছি। আর জবে তো যেতে হচ্ছে, আসলে জব ছেড়ে দিলেও হয়, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে মনে হয় কি যে আমি একটু জবে যাই বলে কষ্ট হলেও সবার সাথে একটু কথা বলি, আমার মনে হয় এই জন্য একটু ভালো লাগছে। আর একটা সময় পর আল্লাহ চায় তো আয়াজ কলেজে চলে যাবে, আদিয়ান একটু বড় হয়ে যাবে, তখন আমার সময়টা কিভাবে কাটবে। এই যে অল্প কিছুক্ষণ কাজ করে আসি, এই যে এত কিছু সম্পর্কে আইডিয়া পেলাম, এটাও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর সেজন্য আসলে জবটা ছাড়া হচ্ছে না। বাসায় চলে আসার পর বাচ্চাদের রেডি করিয়ে আমরা এখন মানে বাচ্চাদের নিয়ে আইকিয়াতে লাঞ্চ করব, তো সেজন্য বের হয়ে গেলাম। আদ্রিতা বোরকা পরে বের হয়েছে আমাদের সাথে।
ওকে অনেক সুন্দর লাগে যখন ও নর্মালে থাকে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু যখন একটু সাজুগুজু করে তখন অত বেশি একটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু নর্মালি একদম ন্যাচারাল আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ ওকে নেক হায়াত করুক। তো আমরা এখন আইকিয়ার দিকে যাচ্ছি, অনেক দিন পর বাচ্চাদের সাথে আইকিয়ায় যাচ্ছি। ওরা ছোট থাকতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওরা অত বেশি হাঁটতে চায় না, সেই জন্য ওদেরকে আর নেওয়া হয় না। কিন্তু আজকে মনে হলো যে না নিয়ে যাই। ওরা আজকে তাদের বাংবেড দেখবে, যদিও আমি জানি আইকিয়ার বাংবেড ওদের মোটেও পছন্দ হবে না। আয়াজ ওর পড়ার টেবিল দেখবে আজকে, যদিও আমার বাসায় আয়াজের পড়ার টেবিল মানে গত বছরই কেনা হয়েছিল। আপনাদের মনে আছে হয়তো বা, আমি কালোটা একজনকে দিয়ে আমি সাদা কালার একটা কিনে নিয়ে আসছিলাম, সেটাও ওদের ভালো লাগছে না, সেটাও এখন অনলাইনে বুক করে ফেলে দিলাম, বাসায় এখন খালি। তো দেখি ওদের কোনটা পছন্দ হয়, যে চেয়ার লাগবে, সব কিছু মিলেই আর কি আসা। তবে এখানে যদি বাংবেড পছন্দ না হয়, আমাদের ইচ্ছা আছে বাচ্চাদের আমরা বাসার সামনে নামিয়ে দিয়ে আমি আমার হাজব্যান্ড একটু ব্যাকটনে যাব, ব্যাকটনে গিয়ে একটু ড্রিমসে যাব, তারপর একটু আরেকটা সাইডে ডিএফএস আছে সেটাই দেখব, হারভেস্ট একটু দেখবো, মানে যেখানটায় ভালো পাওয়া যায় একটু খুঁজবো আর কি। একদম মন মতো যখন হবে তখনই নেওয়ার চেষ্টা করব। তো এই তো আইকিয়াতে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা খাবার পেলাম আর কি ফাইনালি। তো ওদের জন্য এখন চা নিয়ে আসছি, বললাম একটু খাও। আইকিয়াতে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ঘুরবো কিছুক্ষণ। আজকে খুব বেশিক্ষণ ঘুরিনি, কারণ যেটা যেটা দরকার ঠিক সেখানটাই গিয়েছি বাচ্চাদের নিয়ে, কারণ ওরা বেশি হাঁটাহাঁটি করতে চায় না। ওরা মানে আয়াস তো খুবই এক্সাইটেড, আম্মু খুব সুন্দর তো, এখানে তো কখনো আসেনি। আমি বললাম তুমি না গত বছর এসে টেবিল কিনে নিয়ে গেলে, ভুলে গেছে। বললাম তোমরা ছোট ছিলে কয়েকবার এসছো কিন্তু ভুলে গেছো। তো অনেক কিছুই আয়াস দেখলো, আদ্রিতা দেখলো, আদি আদিয়ান দেখলো। আদ্রিতা খুব বেশিক্ষণ হাঁটতে পারে না, ওর খুব টায়ার্ড লাগে, ও খুব চায় বাসায় এখনই চলে যাব, চলো চলো বাসায়, ছোট বাচ্চাদের মতো। আমি বললাম তোমাদের আনাটাই আসলেই ভুল হয়েছে আমার। তো দেখছি আমি কিন্তু আবার অসুস্থ থাকলেও হাঁটতে পারি মাশাল্লাহ, মানে হাঁটবো তো হাঁটবো, তখন আমার অসুস্থ লাগে না। আমি বাসায় চলে আসলে মনে হয় যে অসুস্থতা বেড়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়, কিন্তু হাঁটতে পারি প্রচুর। তো আয়াজের জন্য চেয়ার টেবিল দেখা হচ্ছে, কোন টেবিলটা আয়াজের জন্য পারফেক্ট হয়। এখনই অর্ডার করছি না, সব কিছু দেখে যাচ্ছি, কারণ এগুলো অনলাইনে অর্ডার করা যায়। আর এগুলো সাথেরটার সাথে বাসায় আনা যায় না। কিছু কিছু আইটেম আছে আনা যায় ছোট ছোট, কিন্তু বড় বড় আইটেমগুলো আনা যায় না। তো এখন বাচ্চাদের বাসার সামনে নামিয়ে দিয়ে আদ্রিতা ওদের দুজনকে নিয়ে বাসায় চলে যাবে, কারণ ওরা আমাদের সাথে যেতে চাচ্ছে না। আমরা এখন ব্যাকটনের দিকে যাচ্ছি। এই তো ড্রিমসে চলে আসছি। ড্রিমসে আসার পর একটা নতুন মেশিন দেখলাম, যদিও ড্রিমস অনেক দিন পরে আসা হয়েছে। মানে আপনি কোন টাইপের ম্যাট্রেস আপনার জন্য পারফেক্ট, একটা মেশিন আছে, মেশিনের সামনে আপনি দাঁড়াবেন, সেই মেশিন আপনাকে বলে দিবে যে তুমি এই এই ম্যাট্রেসটা নাও তোমার বেডের জন্য, এরকম আর কি। তারপর এখানটায় একটা বাঙালি শপ আছে, এখানটায় তো অনেকেই আসে সাপ্তাহিক বাজার করতে বা মান্থলি বাজারটা করতে। খুব ভালো লাগছিল। যেখানটা ওই যে ম্যাটাল্যান্ড, সবাই তো জানেন ব্যাকটনের যে জায়গাটা ম্যাটাল্যান্ড ড্রিমস আইসল্যান্ড।
আমি আজকে ফ্রেশ বাজারে আসছি, এর পাশেই মাছ বাজার টাইপের আরেকটা শপ আছে, তো দেখি কি কি আছে এখানে।
কি যে ভালো লাগছিল, মাটির জিনিসপত্র এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছিল। যদিও আমার আছে, আমার এগুলো লাগবে না, আমি এদেশ থেকেই অনেক বছর আগে কিনেছিলাম বিভিন্ন জায়গা থেকে। খুব সুন্দর লাগছিল যে একটা শপের মধ্যে অনেক কিছু। আর সবচেয়ে ভালো লাগছিল যে এখানে চিতই পিঠার পাতিল আছে, মাত্র কত সাত পাউন্ড কি আট পাউন্ড করে দেখলাম। আমি মনে করি এটা অনেক চিপ প্রাইস, কারণ বাংলাদেশ থেকে লাগেজে করে আনা একটা ওয়েটেরও ব্যাপার থাকে। এখানে আট পাউন্ডে পেয়ে গেলে আপনার সারা জীবনের জন্য পিঠার পাতিল কিন্তু কোনোদিন নষ্ট হয় না। ভাপা পিঠার পাতিলও আছে, খুব সুন্দর, আমার অনেক ভালো লাগলো। অনেকে দেখেছি আমি ফেসবুকে চিতই পিঠার পাতিলগুলো টোয়েন্টি পাউন্ড করে বিক্রি করছিল। আমার মনে হয় ওনারা কি এখান থেকে নিয়েই বিক্রি করছিল। তো এখানে তো দেখলাম অনেক চিপ প্রাইস, আমার অনেক ভালো লেগেছে যে আমি এটা সবাইকে বলি, যারা যারা কিনে নি তারা কিনতে পারবে। এখানে আবার পাটা পোতাও কিন্তু আছে, মানে শিল পাটা পোতা। তারপর বিভিন্ন রকম কুকারিজ সুন্দর ছিল, কিছু কিছু জিনিস অনেক সুন্দর ছিল। যারা লন্ডনে নতুন আসছে তারা কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারে। যেমন আমরা যখন নতুন আসছিলাম আমরা অনেক কিছুই জানতাম না। আমি একা একাই হেঁটে হেঁটে আদ্রিতাকে নিয়ে, ওর আব্বু যখন অফিসে চলে যেত আমি ওকে নিয়ে সব জায়গায় হারিয়ে যেতাম। আমি হারানোটা পছন্দ করতাম। আমার মনে হতো আমি যত হারাবো অতই সব কিছু চিনতে পারবো। তখন তো আর সেই লেটেস্ট সেরকম মোবাইলও ছিল না যে আমি ন্যাভিগেশন দেখে দেখে চলে আসবো, তেমনটাও ছিল না, বা ইন্টারনেট অত অ্যাভেলেবেল ছিল না। আমি হারিয়ে যেতাম, আবার খুঁজতে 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 বাসায় আবার চলে আসতাম। তারপর আমি অনেক কিছু চিনে ফেলেছি, এরকম আর কি। তো এখন অনেক সুন্দর। এখন মানে বাংলাদেশে থাকলেন, বাংলাদেশি ব্লগ দেখলে অনেক কিছু শিখতে পারলেন, বিদেশে আসলেন, বিদেশের ব্লগগুলো দেখলে অনেক কিছু জানতে পারলেন যে কোন শপে কী আছে এরকম। আমার হাজব্যান্ডকে বললাম সবই ঘুরলাম, চলো লাস্টে ম্যাটাল্যান্ডটা একটু দেখে আসি, অনেক বছর ধরে আসি না। তো ম্যাটাল্যান্ডে একটু চলে আসলাম। একটা সময় আমরা যখন ওই সাইডটাই থাকতাম, নিউহ্যামের ওই সাইডটায়, তখন ম্যাটাল্যান্ডে খুব যেতাম। ম্যাটাল্যান্ড এই ব্যাকটনটাই ছিল আমার মানে শপিংয়ের জায়গা, আজদাটা এখানটায় আসতাম। ওই সময়টা স্টার্টফোর্ডের সাইডে আমার আসা হতো না, ওই সাইডটা আমার জন্য ইজি হতো। তো ম্যাটাল্যান্ড আমি কত আসছি, তো আজকে ম্যাটাল্যান্ড দেখে মনে হলো ম্যাটাল্যান্ডের অবস্থাও তো অনেক খারাপ, মনে হচ্ছে যে লাইফ সাপোর্টে আছে, যে কোনো সময় দম চলে যাবে। ম্যাটাল্যান্ড দেখে মনে হলো যে যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। জানি না এই দেশের বিজনেসের অবস্থা কেন এমন হয়ে গেল, অনেক দোকানপাট কেমন যেন হয়ে গেছে। যেন ড্রিমসে একটা সময় ড্রিমস কি যে জমজমাট ছিল, এই ড্রিমস আজকের থেকে আমি দেখছি না, এই ড্রিমস এইখানে আমি দেখছি আরও আমি যখন থেকে লন্ডনে আছি সতেরো সাড়ে সতেরো বছর আগে থেকে কেমন যেন মরা মরা হয়ে গেছে দোকানগুলো, মানে বিক্রি খুব কমে গেছে এরকম একটা অবস্থা। আমার ড্রিমস বলছিল যে আমাদের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে আপনাদের অনেক কমিয়ে দিব। মানে একটা ইংলিশ শপে কিন্তু এরকম অফার থাকে না সহজে, যে একটা সেল আসে সেই সেল প্রাইসটা আপনার দিতে হবে, কিন্তু মানে অনেকখানি কমিয়ে দিতে চাইলো। তো খারাপ লাগে না, এত বড় বড় দোকান, এগুলোর ভাড়া, স্টাফদের খরচ, এই করোনার পর থেকেই কেমন যেন হয়ে গেছে সব কিছু। তো ম্যাটালেনে একটা সময় যখন আসতাম অনেক মানুষ দেখতাম, অনেক মানুষ। আজকে মানে গনে মনে হয় চার পাঁচজন ছিল। জানি না কেন এত কম মানুষজন। ভালো লাগছিল আসলে। অনেক অনেক শপে যাই তো, সিমিলার অনেক কিছু, তবে মেটালেনের কিছু কিছু জিনিস অনেক সুন্দর। মেটালেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মেটালেনের ডুভেট কভার সেটগুলো সামারের জন্য এসছে ভালো, সুন্দর ছিল। মেটালেন দেখলাম এবার লাইট ব্লু কালারটা এবং লাইট পিঙ্ক কালারটাকে খুবই প্রাধান্য দিয়েছে, সুন্দর লাগছিল সব কিছু দেখে। আমার ব্লগ, ফেসবুকে রান্নার ভিডিও বা ইউটিউবে রান্নার চ্যানেল চালিয়ে যাওয়া, এগুলো এখন আর ধৈর্য হয়ে উঠছে না। সেই আগের মতো এনার্জিটা আর মানে পাই, মনে হয় যে অতটুকু আমি সংসারেই দিয়ে দিই। জব থেকে আসার পর জব থেকে আসার পর মানে জবে যে আমি ছুটি হলে চলে আসলাম তা না, দেখা গেল যে একটু বাজার সদাই করে নিয়ে আসতে হয়, এসে বাচ্চাদের খাবার দিতে হয়, বাচ্চাদের জন্য মানে অ্যাক্টিভিটি কবে কোনটা আছে সেটা চিন্তা করে নিয়ে যেতে হয়, আরবি পড়াতে দিতে হয়। তারপর মনে হয় নিজে এত কাজ করে আসছি, একটু রেস্ট নেই। এমন করে করে দেখা যায় আর ওই ভিডিওর প্রতি মানে ইটা মানে ইন্টারেস্টটা ডে বাই ডে কমে যাচ্ছে। আমার জবে একজন সিনিয়র কলিগ আছেন, নাম বলতে চাচ্ছি না। তো আমাদের জব থেকে অনেকেই মানে গ্রুপ ওয়াইজ ঘুরতে যায়, মানে ছুটির দিনগুলোতে ওরা কফি শপে যায়, অনেক জায়গায় ঘুরে। তো আমাকে ওরা এই আড়াই বছর ধরে মানে অনেকবার বলেছে যে তুমিও আসো ছুটির দিনে আমরা ঘুরি। তো আমি সবসময় বলি যে না, আমি স্যাটারডেটা আসলে আমি আমার বাচ্চাদের সাথে কাটাই, আর সানডেটা আমার হাজব্যান্ড বাচ্চা কাচ্চা সবাই একসাথে। তো আমি যদি কোথাও যাই সানডে সেটা খারাপ দেখা যায়, আমার হাজব্যান্ড বাচ্চারা বাসায় থাকে। তো সেই জন্য আমাদের সিনিয়র মানে যে কলিগ আছে উনি সবার সামনে আমাকে খুব লজ্জা দিল যে আমার মেয়ে যে আমার বাসায় এসছিল, ও এসছিল আমাদের সাথে দেখা করতে, তখন ও বললো যে চলো আমরা ফ্রাইডেতে সবাই মিট হই। তখন আমার সিনিয়র সেই কলিগ বলছিল যে না না না, ওর তো আবার সংসার আছে, ও সংসার রেখে কোথাও যেতে পারবে, মানে আরও অনেক রকমের কথা বলছিল। তো ওনার কথার স্টাইলটা একটু কষ্টদায়ক, তা আমি একটু কষ্ট পেয়েছি, আবার খুব বেশিও পাইনি এরকম। তা আমার আরেকজন কলিগের সাথে আমি বললাম যে আমি তো এই যে ফ্রাইডে তোমার হাজব্যান্ডের সাথে ঘুরছি বা সানডেটা আমি গ্রিন স্ট্রিটে গিয়ে কেনাকাটা করছি, এর বাইরে না আমার আর কোথাও ওই কারোর সাথে যাওয়া এটা একদম রেগুলার করাটা আমার ইচ্ছে হয় না, আমার মন থেকেই হয় না। কারণ আমার এখন বয়স হয়ে যাচ্ছে, বাচ্চারা বড় হয়ে গিয়েছে, আগেও কখনো এরকম যায়নি কোথাও। যাই যেমন কিছুদিন আগে এক পাকিস্তানি বান্ধবীর সাথে যেমন ফুলের বাগানটা হঠাৎ দেখতে গেলাম, এগুলো ভালো লাগে। যেমন কোনো বান্ধবীর সাথে ওয়েস্টফিল্ডে দেখা হলো যে আসো তোমাকে কফি খাই, এরকম যে একদম সংসার ফেলে আমি সারাদিনের মনে চলে যাব এমনটা আসলেই হয় না। সত্যি কথা হয় না, মন থেকেও আসে না, কেন জানি আসে না। মনে হয় যে না থাক, বাসায় থাকি, ওদেরকে একটু টেক কেয়ার করি, এমন আর কি। তো এই তো এই শুক্রবারে ওরা সবাই কিছু কিছু আর কি ওরা ঘুরতে যাবে। আসলে সংসার জীবন আর সিঙ্গেল জীবন তো তফাৎ থাকবেই। ওদের এখনও বিয়ে শাদী হয়নি, ওরা ঘোরা পছন্দ করে। আর আমাদের লাইফটা দেখা যায় একটু অন্যরকম। আবার দেখা গেল বাচ্চারা অনেক বড় হয়ে গেল, যেমন ছেলেরা বড় হয়ে গেল, তারপরে আমি দেখি, যেমন আমার আপাকে দেখি বা আমার আরেকজন আপা আছে রেহনা আপা, ওনাকেও দেখি, ওনার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু উনি সংসার নিয়ে খুব ব্যস্ত। জব থেকে এসে আমার সাথে যখনই ফোনে কথা হয় যে এটা রান্না করছি বাচ্চাদের জন্য, এটা করছি, যে বড় হয়ে গেলে বিয়ে দিয়ে দিলাম, তারপর কিন্তু আমি মনে করি বাবা মায়ের মানে অবসরটা আসে না সহজে। যারা মানে ভালো বাবা মা, এখন অনেকে বলতে পারেন বাবা মাও কি খারাপ থাকে না, খারাপের কথা বলছি না, অনেকে আছে না যে আমার ছেলে বিয়ে দিয়েছি তাতে কি হয়েছে, ছেলের বউ তো করবে, আমিও করে দিই, মেয়ে বিয়ে দিয়েছি তাতে কি হয়েছে, মেয়ের সাথে এটা পাঠাই, মেয়ের জন্য এটা পাঠাই, এরকম আর কি। অনেকেই এটা আছে, অনেকে পছন্দ করে। তো এক একজনের জীবন আসলে এক এক রকম, কারোর সাথে কারো তুলনা দিলে হবে না। আর মেয়েদের জীবনটা মনে হয় বিয়ের আগে তো আমরা অনেক কিছুই করি, বান্ধবীরা ঘুরতে যাই, বাবা মারা অত সময় দিই না, কাজে হেল্প করি না, নিজের জীবন খুব ভালো মতোই স্কুল জীবন, কলেজ জীবন, আমরা ইউনিভার্সিটি জীবন কাটিয়ে আসি। তাই বিয়ের পর দেখা যায় যে একটা বাইন্ডিংয়ের মধ্যে পড়ে যেতে হয় সবার, সংসার। তো সংসারটা সুন্দরভাবে করলে দেখা যায় সেটা সুন্দরভাবে টিকেও থাকে। আর একটু যদি নড়াচড়া হয়ে যায় তখন দেখা যায় যে ঝগড়াঝাটি অনেক কিছু। ঝগড়াঝাটি আমার যে হয় না তা না, আমারও অনেক হয়, সেগুলো হয়তো বা আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। ঝগড়া সবারই হয়, কিন্তু সেই সময়টা একটু নিজেকে কন্ট্রোল করে রাখলে দেখা যায় জিনিসটা একটু কুল হয়ে যায় আর কি। অনেক কথা বলে ফেললাম, ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসলাম। অনেক শপে গিয়েছিলাম, অনেক শপে। তো এখন বাসায় এসে আইকিয়ার থেকে যে কেক নিয়ে এসেছি, কিছু টুকিটাকি জিনিস এনেছি, সেগুলো গুছাবো। তারপর রান্নাবান্না শেষ করে রাতে অনলাইনে দেখবো এখন কোনটা কিনবো, যখন সাজাবো আপনাদের দেখাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো।